প্রিয় দর্শক, সকলকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি হাম্বা এই চ্যানেলের পক্ষ থেকে। আজকে চলে আসছি ঐতিহ্যবাহী কাইতলা হাটে। কাইতলা কিন্তু ছাগলের হাট, গরুর হাট দুইটার জন্যই বিখ্যাত। তো আজকে সেই ঐতিহ্যবাহী হাটের, বিখ্যাত হাটের সেই ছাগলের হাটে এখন দাঁড়িয়ে আছি। আপনাদেরকে আজকে সেখানেই ঘুরে ঘুরে দেখাবো আজকে এই কাইতলা হাটে ছাগলের দরদাম কেমন যাচ্ছে সেটাই জানানোর চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছি যে দুইটা ছাগল নিয়ে আসে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? কয়টা নিয়ে আসছেন বাজান? দুইটা নিয়ে আসছেন। দেখুন দুইটা ছাগল নিয়ে আসছে। দুইটাই কি পাটি বকরি?
হ্যাঁ হ্যাঁ, বর্গি বর্গি।
আচ্ছা, দুইটাই বকরি। এটা কি ভর্তিক না?
হ্যাঁ, এটা বর্গি।
এটা কয় মাস হয়েছে ভর্তি?
এটা 3 মাস হয়েছে।
3 মাস হয়েছে। এটা কেমন চাচ্ছেন দাম এটা কাকা পালন করার জন্য যদি নিয়ে নেওয়া হয়?
দাম চাইতেছি দাদা 6500।
6,500 টাকা। দাম দর কি হয়েছে?
হ্যাঁ, 5000।
কত হয়েছে? 5,000 পর্যন্ত। দর্শক দেখুন এই কাকা এটা হচ্ছে 3 মাস হয়েছে ভর্তি। এটা দাম চাওয়া হচ্ছে 6.5, কিন্তু দাম হয়েছে 5,000 টাকা। আর এটা কেমন দাম হয়েছে? এটা
এটা 3035।
3,000। এটার বয়স কেমন হবে?
এটা বয়স মনে করুন দাঁত যারা, দাঁত যারা।
কত? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক দেখুন এটা 3,000 এরকম দাম হচ্ছে। এটাকে ছাড়বেন কত হলে? তিন হলে
এটা নিয়ত করছি 4500 হলে 4000।
4.5 হলে ছেড়ে দেবেন। দর্শক আমরা দেখাইলাম কাকা আমাদের সুন্দর দুটা বকরি ছাগল দেখালো। আমরা আরো কয়েকটা ছাগল দেখবো ঘুরে ঘুরে। দেখুন এখানে দেখতে পাচ্ছি পাটি ছাগল, খাসি ছাগল দেখতে পাচ্ছি। কাকা কয়েকটা ছাগল নিয়ে আসছে, সেগুলো জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন বাজান ছাগল? চারটা। কি কি এটা কি খাসি না এটা পাটি? এটাও পাটি?
এটাও পাটি, এটাও পাটি, এটা
ওইটা খালি পাঠা না? পাঠা বলতে খাসি আর কি না, ওই পাঠাই না? আচ্ছা এগুলো পাটি পাটি।
পাটি।
আচ্ছা সব অনেক পাটি আসছে আজকে আর হাটে। এটা কেমন চাচ্ছেন কাকা এগুলোর দাম?
দাম চাই নেয় না তো গুলি।
দাম দর কি হয়েছে?
না,
দাম দর হয় নাই। আপনি কেমন চাচ্ছেন এই যে এইগুলো পাটিগুলো, মানে বড়টা?
এটা চাইছি 3500, ওইটা চাইছি 5000,
ওইটা 5,000, এটা 3,500, আর এই যে বড়টা 7.5, আর এই যে পাঠা 7.5।
বড়টা 7.5, পাটাও 7.5।
দর্শক আমরা আরো দেখবো ঘুরে ঘুরে। দেখুন ছাগলের বাজার, এখানে দেখতে পাচ্ছি অনেক বড় ছাগল। এটা কেমন যাচ্ছে আমরা একটু জানার চেষ্টা করি। দেখুন অনেক বড় কিন্তু ছাগলটা। দেখুন দর্শক আপনারা দেখলেই বুঝতে পারবেন অনেক সুন্দর বড় সড়ো একটি ছাগল। ওয়াও নাইস একটি ছাগল। দেখুন বড় বড় নিয়ে আসছে। দর্শক দেখুন আমরা এই যে দেখতে পাচ্ছি এখানে ছাগলগুলো কিনে কিনে রাখা হয়েছে। এগুলো কিনে রাখছে অনেকেই, আবার কিনতেছে, এগুলো বলতেছে। বড় ভাই ছাগল এগুলো কি কিনছেন নাকি ভাই?
বিক্রির জন্য আনছি ভাই।
ও না, কিনে তো নিয়ে আসছেন নাকি? না আপনি পালন করেন? দেখুন একটা ছাগল। আচ্ছা পালেন না ভাই? ও মাই গড, কতগুলো পালেন?
না, আমার দুটাই পালের বড় ভাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক দেখুন আমরা দুটো ছাগল দেখাই আপনাদেরকে, খাসি, অনেক হষ্টপুষ্ট। ও মাই গড অনেক সুন্দর। দেখুন আমি পিছন থেকে দেখাচ্ছি এবং কি সামনেও দেখাচ্ছি। দেখুন অনেক বড় সড়ো ছাগল দুটো। আমরা একটু ভাইয়ের কাছে জানবো। ভাই কোন জায়গা থেকে আসছেন বড় ভাই?
আমার ভাই সাগর দিঘি তো।
সাগর দিঘির থেকে।
জি হ্যাঁ,
দুইটা নিয়ে আসছেন না? আচ্ছা এই যে বড় আমরা ছাগলটা দেখতে পাচ্ছি, এটার ওজন কেমন হবে বড় ভাই?
আপনার 18 কেজি।
18 কেজি ওজন হবে। দরদাম কি হয়েছে বা এরকম?
আপনার জোড়া সহ 30।
কত? জোড়া সহ 30।
হ্যাঁ, 30,000।
আর এটার ওজন কি সেম হবে? ওটা তাহলে 18 দুগুণে 36 কে এরকম ওজন।
হ্যাঁ, দুটো একই সেম, মানে একই পালের
দেখুন এটা আমরা দুইটা ছাগল, দুইটা জোড়া চাওয়া হচ্ছে কত বললেন? 30 বলছে। আপনার বেচা মানে আপনার চাওয়া কত শেষ?
আমার বাচ্চার মধ্যে আপনার 35, 36।
35-36 হলে ছেড়ে দেবেন।
হ্যাঁ।
দর্শক আজকে আমরা কিন্তু গত হাটের তুলনায় আজকে আমরা যে দাম যা যাচ্ছি মানে জানতে পারছি, গত হাটের তুলনায় আজকে অনেক কম। দেখুন এই যে এই দুইটা কিন্তু 18 কেজি করে ওজন হবে, প্রায় 36 কেজি। দাম চাওয়া হচ্ছে 36,000 টাকা, 35,000 টাকা হলে ছেড়ে দিবে, কিন্তু দাম হয়েছে আপনার 30,000 টাকা। হয়তো একটু এদিক সেদিক করলে অনেকে দিয়ে দিবে। তো ভাই ধন্যবাদ আপনাকে। দর্শক আমরা আরো কিছু ছাগল দেখাই। দেখুন এই যেখানে অনেক বড় বড় ছাগল দেখতে পাচ্ছি, বাইরে আসছে। আজকে অনেক বড় বড় ছাগল উঠেছে। দর্শক দেখুন একদম মানে 18 কেজি 20 কেজি এরকম ওজনের ছাগলগুলো আসছে, খুব সুন্দর। আমরা সেগুলোর একটু দরদাম জানি। আসসালামু আলাইকুম ভাই, কয়টা নিয়ে আসছেন গো বড় ভাই? দেখুন ভাই কিন্তু অনেক বড় বড় ছাগল নিয়ে আসছে, অনেক বড় বড় ছাগল নিয়ে আসছে। আমরা একটু যা ভাইয়ের কাছ থেকে দেখবো, দেখাবো। দেখুন এখানে দেখতে পাচ্ছি। ভাই এটার ওজন কেমন হবে? আপনাকে ফেস না দেখাবো, ফেস দেখাবো না, সমস্যা নাই। আপনি যদি ফেস না দেখান। আচ্ছা ভাই, আমার এই বড় ভাই নাম কি ভাই আপনার? আসসালামু আলাইকুম। আব্দুর রাজ্জাক। কোন জায়গা থেকে আসছেন?
সাগর দিঘি।
সাগর দিঘি থেকে।
হ্যাঁ,
আচ্ছা এই যে বড় ছাগল, এটার ওজন কেমন হবে ভাইয়া?
এটা 30-35 কিলো।
30-35 কিলো হবে। আর এই যে এটা, এই কালারটা, ওটার কি দরদাম হয়েছে বড় ভাই?
এটা 25 কিলো। হচ্ছে 20-25 হয়।
20-25 বলে। আপনার বা মানে আপনার চাওয়া কত?
এটা 35।
শেষ 35। ওটার ওজন হবে 30-35 কেজি। ও প্রায় মনের কাছাকাছি। এটার কেমন দরদাম হয়েছে ভাই? এটা এই যে এটা 20,000।
20,000।
এটার ওজন যেন কত বললেন আপনি? কত হবে? 25 কেজির মতো না? আরো চারটে ভাই দেখুন আরো সুন্দর হষ্টপুষ্ট কয়েকটি ছাগল নিয়ে আসছে। তো আমি একটা কথা বলি দর্শক, এই ভাই আপনার নামটা আমি ভুলে গেলাম আবার।
আব্দুর রাজ্জাক।
আব্দুর রাজ্জাক ভাই। আব্দুর রাজ্জাক ভাই কিন্তু এগুলোর ব্যবসার সাথে অনেকদিন যাবত জড়িত। যদি কখনো আপনারা কাইতলা হাটে আসেন, আশা করবো যে ওনাকে খুঁজে দেখবেন যে ওনার, দেখেন আমি আপনাদের ওনার ছাগলের ধরনগুলো দেখাই। উনি যে ছাগলগুলো নিয়ে আসে এগুলো কিন্তু অনেক হষ্টপুষ্ট এবং বড় ধরনের ছাগলগুলো নিয়ে আসে। দেখুন আপনাদের দেখলে অবশ্যই পছন্দ হবে। এখানে আমি কয়েকটা ছাগল দেখতে পাচ্ছি, আপনারাও আসলে আব্দুর রাজ্জাক ভাইকে আপনারা খুঁজে নেবেন যে ওনার ছাগলগুলো অনেক সময় ভালো হয় আর অনেক হষ্টপুষ্ট এবং ওজনও অনেক বেশি হয়। আমরা একটু জানবো ভাই এগুলোর দাম কেমন যাচ্ছেন? এগুলো
এটা 16,000 খরচ হচ্ছে।
16,000 করে চাচ্ছেন আপনি।
হ্যাঁ, 13-14 হচ্ছে।
দরদাম কি হয়েছে এগুলোর? এগুলোর ওজন কেমন হবে? কত কিলো করে হবে?
এটা 17-18 কিলো।
17-18 কেজি। তার মানে 16 করে দাম চাচ্ছেন আপনি।
হ্যাঁ,
আর বেচার যদি মানে আপনি বিক্রি করেন একবার লাস্ট কত হলে ছেড়ে দেবেন? দেখুন এখানে দেখতে পাচ্ছি যে আরো ছাগল দেখাচ্ছে ভাই, আমরা তার পাশাপাশি কথা বলছি ভাইয়ের সাথে। মানে লাস্ট কত হলে ছেড়ে দেবেন এগুলো আপনারা একদম?
মানে আমি তো ভাই ওইরকম বাজে দাম চাই না, মানে যা চাই 2-4-500 টাকা কম হলে বিক্রি করে ফেলাম।
200-500 টাকা দর্শক আমি আপনাদের দেখুন এগুলো 16 কেজি 17 কেজি ওজন হবে। ভাইয়ের বেশি চাওয়া না, উনি বলছে যে হয়তো যদি 15 14 এরকম মানে 500 টাকা এদিক সেদিক হলে উনি বিক্রি করে দেবে। অনেক সুন্দর ছাগল দুটো, আমরা সেগুলো এগুলো দেখছি। আসলে এই ছাগলগুলো কিন্তু দেখুন আপনারা, আমি আপনাদেরকে দেখাই, দেখতে সুন্দর এবং হষ্টপুষ্ট অনেক সুন্দর দুটি ছাগল। তো রাজ্জাক ভাই এসে আবারও আমি এটা দেখাইলাম, ওনাকে দেখে রাখবেন, ওনার ছাগলগুলো আপনারা আসলে ওনার কাছে আসবেন, দরদাম করে নিয়ে যেতে পারবেন। দর্শক আমরা আরও কিছু ছাগল দেখাই, এখানে দেখতে পাচ্ছি এই ভাইয়েরা অনেকদিন যাবত এগুলোর সাথে বিজনেসের সাথে জড়িত। আসলে যারা ছাগলের ব্যাপারই করে তারা কিন্তু এগুলো সম্বন্ধে বুঝে। একটা ছাগল যদি ভালো হয় সেটাও আপনাকে বলবে, খারাপ হলেও বলবে, কারণ তারা একদিনের জন্য বিজনেস করে না, তারা অনেক দিনের জন্যই বিজনেস করে। কিছু কিছু আছে যারা অনেক সময় খারাপ বিহেভ করে। আজকে আমরা এখানে দেখাতে পাচ্ছি দুইটা ছাগল, এটা খাসি আর আরেকটা খাসি। ভাই এই সাদা এটা কত ওজন হবে ভাই? কেমন ওজন হবে?
সাদা সাদা ওটা 10 কেজি 12 কেজি হবে।
10-12 কেজি হবে। আর এই যে কালোটা
এটা একটু বেশি হবে, 1 কেজিতে বেশি হবে, 1 কেজি।
13 কেজি 14 কেজি, 13 কেজির মতো হবে, 13 কেজির মতো হবে। আচ্ছা এই যে এই 13 কেজি ওজন, এটার দাম কেমন চাচ্ছেন?
16,000 টাকা।
16,000 টাকা। কত হলে ছেড়ে দিবেন? কত হলে মানে মানে কত হলে ছাড়বেন? শেষ চাওয়া কত? যেহেতু 13 কেজি ওজন, মানে আপনার বর্তমান বাজার অনুযায়ী কত হলে ছেড়ে দিবেন?
সারা আছে 14, 14.5,
14 14.5 হলে ছেড়ে দিবেন। আর ওই যেটা 11 কেজি 12 কেজি যেটা একই দাম না?
ওই একই দাম।
ধন্যবাদ ভাই আপনাকে। দর্শক আমরা দেখুন আজকে কিন্তু সবাই কিন্তু অনেক ভালো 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 ছাগলগুলো নিয়ে আসছে, সুন্দর সুন্দর ছাগলগুলো নিয়ে আসছে, দেখতে সুন্দর একদম হষ্টপুষ্ট ছাগলগুলো আমরা দেখতে পাচ্ছি। এই ছিল আজকের মানে ছাগলের হাট। ঘুরে ঘুরে আমি মুগ্ধ হচ্ছি, অনেক সুন্দর সুন্দর ছাগল উঠেছে আজকের এই হাটে। দেখুন আমি যেদিকে তাকাবেন বড় বড় যা ছাগল, অর্থাৎ 20 KG 25 KG 18 KG 16 KG 11 KG 10 কেজির উপরে এরকম ছাগলগুলো আমরা দেখতে পাচ্ছি। দেখুন দর্শক এপাশে আমরা আরেকটু ভিতরে প্রবেশ করে দেখাই। দেখুন খুব সুন্দর ভালো লাগছে আজকের এই কাইতলা হাটের ছাগলগুলো দেখে, খুব সুন্দর। গত হাটের তুলনায় আজকে আমার কাছে অনেক দাম মনে হচ্ছে। আপনারা গত হাটের ভিডিও যারা দেখেছেন তারা অবশ্যই জানেন যে এই ছাগলগুলোরই প্রায় 500 থেকে 1000 টাকা ডিফারেন্স ছিল গত হাটে। আমরা আজকে দেখলাম যে 11 কেজি 12 কেজি ছাগলের ওজনের ছাগলগুলো আপনি পেয়ে যাচ্ছেন 10 11-র মধ্যে, দরদাম করলে 10-এর মধ্যে নিয়ে যেতে পারবেন, 10 9 এরকম নিয়ে যেতে পারবেন। আর তাদের চাওয়া হচ্ছে 12 11 13 এরকম চাওয়া হচ্ছে, তাহলে দরদাম করলে অবশ্যই কিছু কম পাওয়া যাবে। দেখুন দর্শক, এই ছিল আজকের ছাগলের বাজারের বিস্তারিত। কিন্তু দর্শক কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু প্রতিদিন আপডেট, প্রতিদিনই আমার এই চ্যানেলে হাম্বা চ্যানেলে আপনার ছাগলের ভিডিও হোক গরুর ভিডিও হোক আমি আপলোড দিয়ে থাকি। এই জন্য প্রতিদিনের আপডেট জানতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদের জন্যই আমি নুনবী হাসান কষ্ট করে যাব আপনাদের ভালোবাসার জন্য, আমি সবসময় আপনাদের জন্য আপডেট দিয়ে যাব। তো দর্শক ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আরও একটি নতুন ভিডিও আসা পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।